ভার্সিটিতে কিন্তু আমাদের অন্যতম কতগুলো গুরুত্বপূর্ণ টপিকের মধ্যে টপিক অনেক বেশি আসে, যার উদাহরণগুলো অনেক বেশি আসে, সেটা হচ্ছে প্রতিসাম্যতা। তো প্রতিসাম্যতার মধ্যে আরো কমন যেই দুইটা প্রকার বেশি আসে সেটা হলো ভাইয়া গোলীয় প্রতিসাম্য এবং অপ্রতিসাম্য। তো আজকে আমরা এর উদাহরণগুলা সহজে কিভাবে শিখে ফেলবো একটু দেখি। তো দেখো, প্রথমেই আমাকে বলছে গোলীয় প্রতিসাম্যের উদাহরণ। তা আমি এভাবে মনে রাখবো, ভোর ভোর, আমরা এইভাবে ইংরেজিতে লিখি না, ভোর হলো, ভোর হলো, তাই না, ভোর হলো। তাহলে এই যে এখানে ভো, এই ভোতে মনে রাখবো আমরা ভলভক্স, ওকে। তারপরে আরতে মনে রাখবো কি রেডিওলারিয়া, রেডিওলারিয়া প্রাণীটা এই গোলীয় প্রতিসাম্যের উদাহরণ হলো হলো। দেখো এখান থেকে আমরা কি মনে রাখবো, হেলিওজোয়া। এখান থেকে কি মনে রাখবো, হেলিওজোয়া। অপ্রতিসাম্য, অপ্রতিসাম্য আমরা কিভাবে মনে রাখতে পারি? অপ্রতিসাম্য আমরা মনে রাখবো হচ্ছে, দেখো শ্বাস, এই কথাটা মনে রাখবা। কি মনে রাখবা? শ্বাস। তাহলে শ্বাস দেখো, সাতে আমরা মনে রাখবো অপ্রতিসাম্য প্রাণী হিসেবে সাতে শামুক এবং সতে স্পঞ্জ, সতে কি স্পঞ্জ। এইটা তাহলে আমাদের কিন্তু এই প্রতিসাম্যের এই যে কমন যে দুইটা বেশি বেশি আসে বিভিন্ন ভার্সিটিতে, এই দুইটা টপিক হয়ে গেল। সো হৃদয় ভাইয়ের সাথে এরকম দারুণ কন্টেন্ট পাবা এবং ডিটেইলড ভার্সিটি ক্লাসগুলো পাবা আমাদের টার্গেট ডিউতে, যেখানে তুমি এই প্রোমো কোড ব্যবহার করলে তুমি আমাদের পুরো কোর্সের সকল ফিচার, বই সহ সবকিছু পাচ্ছ। সো ভার্সিটি বায়োলজি হোক আরো ইজি, এবং সাথে থাকুক হৃদয় ভাইয়া।